আলাইকুম, আমি আফরা ফ্যাশন থেকে সোনিয়া। সবাই কেমন আছো? যারা ডিসকাউন্টের মানে টু পিস নিতে চাও তাড়াতাড়ি স্ক্রিনশট দিবা। মাত্র সাড়ে তিনশো টাকা করে টু পিস, মাত্র সাড়ে তিনশো টাকা টু পিস, মাত্র সাড়ে তিনশো টাকা।
একটু সামনে।
এই থ্রি পিসটা পড়বে মাত্র পাঁচশো পঞ্চাশ। এটা কিন্তু ধোয়া দিলেই যাইব গা, ময়লার দাগ। কাটাওয়ার্কের ড্রেস ছয়শো টাকা। ডিসকাউন্টের ড্রেসে কোনো কথা হবে না, খালি দুরা উড়া দুরা স্ক্রিনশট দিবার পাঠাই দিব। ডিসকাউন্টের ড্রেসে কোনো কথা হবে না। টু পিস পাঁচশো পঞ্চাশ, গলায় কাজ করা অনেক সুন্দর ড্রেস, পাঁচশো পঞ্চাশ। লোন ছয়শো পঞ্চাশ থ্রি পিস, অনেক সুন্দর। টান দেয় এটা, ইস, ছয়শো পঞ্চাশ কাটাওয়ার্কের ড্রেস, টু পিস না ওয়ান পিস,
বেশি লাভ হবে না।
তিনশো পঞ্চাশ ওয়ান পিস, দেড়শো টাকা দিয়ে দিলাম ওয়ান পিস। এটা ওয়ান পিস দেড়শো টাকা। কাটার্কের ড্রেস ছয়শো পঞ্চাশ দিয়ে দিলাম। আটশো টাকার ড্রেস ছয়শো পঞ্চাশ টাকায় কি মনে করো, একেবারে কি লাভে লাভ। ওই একটা দুটা ড্রেস পরে রয়েছে লড়ের, দিয়ে দিলাম। থ্রি পিস পাঁচশো টাকা, পাঁচশো পঞ্চাশ।
সব কি জামা নাকি অন্য
টু পিস, টু পিস চারশো পঞ্চাশ,
জামা নাকি অন্য অন্য কিছু?
পাঁচশো পঞ্চাশ। আজকেই নিয়ে নাও, আজকেই নিয়ে নাও। তোমরা তাড়াতাড়ি ড্রেস শেষ করে ফেলাইলে আমি আরও দুই তিনটা ভিডিও দিব, যদি তোমরা শেষ করে ফেলাইতে পারো। পাঁচশো পঞ্চাশ যদি থেকে যায় তাহলে আর ভিডিও দিব না। পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ। বাই।